Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দুশো ষাট নম্বর পেজের প্রথম স্কুল, প্রথম model school Alipurduar M C William high স্কুলের ফিজিক্যাল সায়েন্সের গ্রুপ এ এবং গ্রুপ বি এর শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব। ওকে, চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, শক্তির মাত্রীয় সংকেত। শক্তি এবং কার্যের মাত্রীয় সংকেত সেম হয়, একই হয়, তাহলে এখানে হচ্ছে M L square T to the power minus two. একটি লব্ধ একক, লব্ধ একক আলোকবর্ষ মৌলিক একক, অ্যাম্পিয়ার মৌলিক একক, ক্যান্ডেলা মৌলিক একক, জুল হচ্ছে শক্তির একক, যেটা হচ্ছে লব্ধ একক। সাধারণ স্কেলের সাহায্যে প্রদত্ত কোন দৈর্ঘ্যটি মাপা সম্ভব নয়? উত্তর হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান টু। বাকি সবগুলো সাধারণ স্কেলে মাপা যাচ্ছে। এক কেজি ভরের একটি বস্তুকে সমবেগে পাঁচ মিটার পার সেকেন্ড সমবেগে চালাতে হলে যে বলের প্রয়োজন। এবার দেখো এটা কীভাবে করবে দেখে নাও। আমরা জানি কি বল সমান ভর গুণ ত্বরণ। এবার দেখো ভরের মান কত দেওয়া আছে এক কেজি, আর এখানে ত্বরণটা যেহেতু বস্তুটা সমবেগে আছে, তো সমবেগে থাকার জন্য ত্বরণ কত হবে? সমবেগে গতিশীল যে কোনো বস্তুর ত্বরণ হচ্ছে শূন্য হয়। সুতরাং এখানে বল সমান ভর গুণ ত্বরণ, তাহলে এখানে এক কেজি গুণ ত্বরণের জায়গায় লিখবো জিরো, তাহলে ইকুয়াল টু হচ্ছে ওয়ান কেজি গুণ জিরো কত হবে? জিরো হয়ে যাবে, অ্যান্সার হচ্ছে জিরো হয়ে যাবে। তাহলে বলের মান হচ্ছে জিরো নিউটন। পরেরটা হচ্ছে ত্বরণ সময় লেখচিত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল বেগ নির্দেশ করে। প্রদত্ত কোন কণাটি স্থায়ী কণা নয়? মেসন, পজিট্রন, নিউট্রিনো। উত্তর হবে সবগুলি হচ্ছে অস্থায়ী কণা। ক্যালসিয়াম চল্লিশ টোয়েন্টি এর নিউট্রন সংখ্যা, দেখো চল্লিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে? কুড়ি হবে, তাহলে option B right answer. Cathode রশ্মির উপাদান কোনটা? ক্যাথোড রশ্মি মানে ইলেকট্রন কণার স্রোত, ইলেকট্রন কণার স্রোত হলে এখানে অপশন বি। পরেরটা দুইয়ের তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি? এটা আমরা জানি সাতটি যে মৌলিক একক ছিল, তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে স্কেলার রাশি আমরা বলতে পারি, স্কেলার রাশি। এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? উত্তর হচ্ছে nine point four six into ten to the power twelve kilometre. Next, কোন মূলরাশির একক এসআই ও সিজিএস দুই পদ্ধতি একই, অভিন্ন মানে একই। এটা হচ্ছে সময়ের একক, দেখো সিজিএসেও এস সিজিএসেও সেকেন্ড হবে আর এসআই তো সেকেন্ড হয়, সুতরাং অ্যান্সার হচ্ছে সময়।
সত্য মিথ্যা লেখো। ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তুর উপর ক্রিয়া করে প্রযুক্ত হয়, এটা মিথ্যা হবে। দুটি ভিন্ন বস্তু বা আলাদা বস্তুর উপর কাজ করে। পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুর বেগ টেন মিটার পার সেকেন্ড হলে বস্তুর ভরবেগ কত হবে? দেখো তাহলে দেওয়া আছে বস্তুর ভর এম সমান পাঁচশো গ্রাম, তাহলে গ্রাম যেহেতু দেওয়া আছে আর বেগ দেওয়া আছে মিটার পার সেকেন্ড, তাহলে দুটোকে একই ইউনিটে চেঞ্জ করবো, অর্থাৎ এখানেও এসআইতে থাকলে এটাও এসআইতে থাকবে। তাহলে পাঁচশো গ্রাম আছে, তা পাঁচশোকে আমরা কেজিতে নিয়ে যাবো, তাহলে হাজার দিয়ে ভাগ করেছি, তা হাজার দিয়ে ভাগ করলে কত হচ্ছে one by two K G, half K G হচ্ছে। তাহলে হাফ কেজি যদি হয় আর বেগ টেন মিটার পার সেকেন্ড আছে, এবার বস্তুর ভর বেগ সমান কি ভর গুণ বেগ, তাহলে ভরের জায়গায় লিখবো হাফ গুণ বেগ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, কাটাকুটি করলে পাঁচ হচ্ছে, তাহলে লিখবো পাঁচ K G into metre per second. তোমরা অবশ্যই এককটা দেবে সঠিক করে, ঠিক করে দেবে, নাহলে কিন্তু নাম্বার কাটা যাবে। তাহলে উত্তর হচ্ছে five K G into metre per second. বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিকে নির্দেশ করে? ত্বরণ। দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে পনেরো নিউটন প্রয়োগ করলে দড়িতে টান হবে পনেরো নিউটন। কোনো পরমাণুর তৃতীয় মুখ্য শক্তি স্তরে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? আঠেরোটি। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, এমজি টু প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা কত হবে? উত্তর হচ্ছে দেখো বারো আছে আর এমজি টু প্লাস মানে দুটো ইলেকট্রন কক্ষপথ থেকে বেরিয়ে গেছে, তাহলে হচ্ছে দশ থাকবে, বারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে দশটা হবে। হুম দশটি হবে অ্যান্সার, ইলেকট্রন সংখ্যা দশ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.